নমস্কার, তোমরা দেখছো Study of History, R Study of History তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দশম শ্রেণীর অধ্যায় ছয় অর্থাৎ চ্যাপ্টার সিক্স, এই অধ্যায়ে আমি আজ গুরুত্বপূর্ণ টপিক তোমাদের সামনে আলোচনা করব। টপিকটি হলো আইন অমান্য আন্দোলন পর্বে শ্রমিক আন্দোলন। অর্থাৎ আইন অমান্য আন্দোলন পর্বে শ্রমিক আন্দোলন একটি গুরুত্বপূর্ণ টপিক তোমাদের কাছে, তোমাদের পরীক্ষার ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট। এই অধ্যায় থেকে আমি আগে বিভিন্ন টিচিং এবং বিভিন্ন নোটগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। এখনও পর্যন্ত যারা ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে শুরু করি আইন অমান্য আন্দোলন পর্বের শ্রমিক আন্দোলন। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলন সংঘটিত হয়েছিল। এই আইন অমান্য আন্দোলনের দুটি পর্যায়, প্রথম পর্যায়ে উনিশশো তিরিশ থেকে একত্রিশ এবং দ্বিতীয় পর্যায়ে উনিশশো বত্রিশ থেকে চৌত্রিশ। এই আইন অমান্য আন্দোলন হলো গান্ধীজি পরিচালিত দ্বিতীয় জাতীয় আন্দোলন। এই আইন অমান্য আন্দোলন হলো গান্ধীজি পরিচালিত দ্বিতীয় জাতীয় আন্দোলন। এই আইন অমান্য আন্দোলনে কৃষক শ্রেণী অংশগ্রহণের পাশাপাশি শ্রমিকরাও অংশগ্রহণ করেছিল তারা তাদের দাবিদাগুলো পাওয়ার জন্য। এক্ষেত্রে গান্ধীজি বিশেষভাবে তাদেরকে সহায়তা করেছিল। এই আইন অমান্য আন্দোলন বিভিন্ন কারণ বা পটভূমি বা প্রেক্ষাপট রয়েছে। এগুলি হলো উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ইউরোপে অর্থনৈতিক মন্দা দেখা দেয়, এর প্রভাব ভারতে পড়ে। দু নম্বর, শ্রমিকদের মজুরি হ্রাস। তিন নম্বর, শ্রমিকদের হচ্ছে খারাপ বাসস্থান, অর্থাৎ তাদের বাসস্থান ঠিকঠাক নয়। এইসবের ফলে শ্রমিকরা হচ্ছে কি না এই আইন অমান্য আন্দোলন পর্বে শ্রমিক ধর্মঘটগুলি শুরু করেছিল। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের ছয় এপ্রিল গান্ধীজি ডান্ডি বেলাভূমিতে, অর্থাৎ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের ছয় এপ্রিল গান্ধীজি ডান্ডির বেলাভূমিতে এক মুঠো লবণ তুলে ইংরেজ সরকারের লবণ আইন ভঙ্গ করেছিলেন। এর প্রতিবাদে কি হয়েছিল না গান্ধীজিকে জেলে যেতে হয়েছিল। এর ফলে বিভিন্ন স্থানে শ্রমিক ধর্মঘট বা আন্দোলনগুলি শুরু হয়েছিল। তাহলে আমরা এবারে প্রথমে দেখে নেব যে প্রথমে টপিক রয়েছে যেটা, যে হচ্ছে আইন অমান্য আন্দোলনে শ্রমিক আন্দোলন, অর্থাৎ কোথায় কোথায় এই আইন অমান্য আন্দোলনে শ্রমিক ধর্মঘটগুলি সংঘটিত হয়েছিল। প্রথমে আমরা দেখে নেই যে রয়েছে কি না মহারাষ্ট্র। প্রথমে কোথায় না মহারাষ্ট্রতে হয়েছিল। মহারাষ্ট্র কোথায় না মহারাষ্ট্রের মহারাষ্ট্রের সোলাপুরে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের সাতই মে শ্রমিক ধর্মঘট শুরু হয়। কোথায় না মহারাষ্ট্রের সোলাপুরে। অবশ্যই তোমরা জায়গাগুলোর নাম মনে রাখবে, কোথায় কোথায় হয়েছিল অবশ্যই মনে রাখবে, এগুলো তোমাদের পরীক্ষায় লিখতে হবে। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের মহারা সাতই মে মহারাষ্ট্রের সোলাপুরে সাতই মে শ্রমিক ধর্মঘট শুরু হয়। এই সময় শ্রমিকরা কি করেছিল? বিভিন্ন আদালত, বিভিন্ন মদের দোকান এসবের উপর ভাঙচুর চালিয়েছিল, বিভিন্ন অফিস এইসবের উপর ভাঙচুর চালিয়ে তারা বিভিন্ন আন্দোলন করেছিল। অর্থাৎ এক্ষেত্রে বিভিন্ন উল্লেখযোগ্য নেতাবর্গ তাদের পাশে এসে দাঁড়িয়েছিল। তারা হলো কারা না হচ্ছে এস এ ডাঙ্গে, মুজফ্ফর আহমেদ এবং এস ভি ঘাটে। এরা ছিল বিভিন্নভাবে তাদের পাশে এসে দাঁড়িয়েছিল। তাছাড়াও বোম্বাইতে কি হয়েছিল না, বোম্বাইতে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে চৌঠা ফেব্রুয়ারি কুড়ি হাজার জন শ্রমিক ধর্মঘট সামিল হয়েছিল। অর্থাৎ বোম্বাইতে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে চৌঠা ফেব্রুয়ারি কুড়ি হাজার জন শ্রমিক ধর্মঘটে সামিল হয়েছিল। এই শ্রমিকদের একটি বড় অংশ কি ছিল না গ্রেট ইন্ডিয়ান পেনিনসুলার রেলওয়ে। পরীক্ষায় তোমাদের এক নম্বরে শর্ট কোশ্চেন আসতে পারে, তোমাদের লং কোশ্চেনের মধ্যে অবশ্যই লিখতে হবে, খুব গুরুত্বপূর্ণ একটি line, Great Indian Peninsular Railway কর্মী। এটা হচ্ছে বিভিন্নভাবে এই শ্রমিক আন্দোলনকে একটা উল্লেখযোগ্য জায়গায় নিয়ে গেছিল। তারা কি করেছিল না, তারা হচ্ছে রেল লাইনের উপর লাল পতাকা লাগিয়ে শুয়ে পড়েছিল। রেল লাইনের উপর লাল পতাকা লাগিয়ে শুয়ে পড়েছিল। পুলিশরা তাদের উপর নির্মমভাবে গুলি চালিয়েছিল। তারা এই আন্দোলনটাকে একটা জোরদারভাবে নিয়ে গিয়েছিল। অর্থাৎ মহারাষ্ট্র বোম্বাইয়ের ক্ষেত্রে এই শ্রমিক আন্দোলন একটা উল্লেখযোগ্য জায়গায় কি হয়েছিল না, উল্লেখযোগ্য জায়গায় পর্যবসিত হয়েছিল। কিন্তু পরে কি রয়েছে না বাংলা, বাংলার ক্ষেত্রে কিন্তু টপিকটা ছোট, বেশি কিছু না, জাস্ট একটু কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি, তোমরা অবশ্যই একটু ভালো করে দেখে নাও। তোমাদের পাশে রয়েছে স্যারদের নোট, তোমাদের রেফারেন্স বই, তোমাদের একেবারে অসুবিধা হবে না। তারপর রয়েছে কি বাংলা। বাংলার ক্ষেত্রে শ্রমিক আন্দোলন তেমনভাবে প্রভাব বিস্তার করতে পারেনি, অর্থাৎ এর ক্ষেত্রে প্রভাব ছিল সীমিত। বাংলায় বালি পাটকলের শ্রমিকরা, অর্থাৎ বালি পাটকলের শ্রমিকরা কি করেছিল না এই আন্দোলনে সামিল হয়েছিল। এছাড়া হাওড়া স্টেশনের কুলিরা কাজ বন্ধ করে দিয়েছিল। তারা তাদের নির্দিষ্ট দাবি দেওয়া বা তাদের মজুরি হ্রাস হচ্ছে, ঠিকঠাক টাকা পাচ্ছে না, এইসবের ফলে তারা কি করছে না তারা কাজ বন্ধ করে দিয়েছে কুলিরা। এছাড়া কলকাতায় পরিবহন শ্রমিকরা এই আন্দোলনে যোগ দিয়েছিল। এটা ছিল বাংলার ক্ষেত্রে উল্লেখযোগ্য শ্রমিক আন্দোলনের দিক। অর্থাৎ কোথায় কোথায় হয়েছিল না বালি পাটকলের শ্রমিকরা এই আন্দোলনে সামিল হয়েছিল, হাওড়া স্টেশনে কুলিরা কাজ বন্ধ করে দিয়েছিল। এছাড়া কলকাতায় পরিবহন শ্রমিকরা এই আন্দোলনে যোগ দিয়েছিল। এটি খালি বাংলার ক্ষেত্রে। বাংলার ক্ষেত্রে উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ কারা না হচ্ছে কিশোরীলাল ঘোষ, কিশোরীলাল ঘোষ এবং গোপেন চক্রবর্তী ছিল বাংলার ক্ষেত্রে উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ। তারা বিভিন্ন শ্রমিকের পাশে এসে দাঁড়িয়েছিল, শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়াগুলো শুনেছিল এবং মালিক পক্ষের বিরুদ্ধে তারা সোচ্চার শ্রমিকদের পাশে এসে দাঁড়িয়ে বিভিন্ন শ্রমিকদের উল্লেখযোগ্য নীতিগুলি তুলে ধরেছিল। এক্ষেত্রে এই বাংলার ক্ষেত্রে এই উল্লেখযোগ্য ব্যক্তিবর্গরা শ্রমিকদের পাশে দাঁড়িয়ে আন্দোলনকে একটা উল্লেখযোগ্য জায়গায় প্রভাবিত করেছিল। ক্লিয়ার হলো? তাহলে প্রথম আমরা আলোচনা করলাম কি, প্রথম আলোচনা করলাম আমরা মহারাষ্ট্র, বোম্বাইতে হয়েছিল, মহারাষ্ট্রতে হয়েছিল, কোথায় কোথায় জায়গা, নাম, ব্যক্তিবর্গ। ব্যক্তিবর্গ রয়েছে S A Dange, Muzaffar Ahmed, S B Ghate, অর্থাৎ বোম্বাইয়ের ক্ষেত্রে। বাংলার ক্ষেত্রে কে না কিশোরীলাল ঘোষ, গোপেন চক্রবর্তী। ক্লিয়ার হলো? তাহলে মহারাষ্ট্র, বাংলা।
এই শ্রমিক আন্দোলন মহারাষ্ট্র বাংলা ছাড়াও আরও কয়েকটি জায়গায় হয়েছিল। সেগুলি মানে সেসব জায়গাগুলি কি কি না করাচি, করাচিতে হয়েছিল। করাচি বন্দরের শ্রমিকরা তারা হচ্ছে এই শ্রমিক আন্দোলনে যোগ দিয়েছিল না, তাদের তারা হচ্ছে বিভিন্ন এই দাবি দেওয়া, মজুরি হ্রাস বা ঠিকঠাক বাসস্থান তারা থাকতো না, এর প্রতিবাদে তারা হচ্ছে মালিক পক্ষের বিরুদ্ধে এই আন্দোলনের উপর রুখে দাঁড়িয়েছিল। মাদ্রাজ, মাদ্রাজের শ্রমিকরা হচ্ছে বস্ত্রশিল্পের ক্ষেত্রেই আন্দোলন করেছিল এবং বিহারের ক্ষেত্রে খনিজ শিল্প শ্রমিকরা এই আন্দোলনে সামিল হয়েছিল। এটা হচ্ছে টোটাল তোমাদের আইন অমান্য আন্দোলন পর্বের শ্রমিক আন্দোলন। আজকে এটা তোমাদের ছোট টপিক, তোমাদের আজকে আলোচনা করলাম, ঠিক আছে? তাহলে আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।